ভারতের ইন্ধনে জুডিশিয়াল কুর চেষ্টা। নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা, কিন্তু অক্ষত থেকে যায় তার দীর্ঘ স্বৈরশাসনের প্রধান সহযোগী প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী ও বিচার বিভাগ। এই বিচার বিভাগে ভারতের প্রত্যক্ষ মদদে কু করার মতো অপচেষ্টা হয়েছিল। আওয়ামী লীগের অনুগত প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের সিনিয়র বিচারপতি এম এনায়েতুর রহমানের নেতৃত্বে চেষ্টা হয় এই কুর। তবে ছাত্র জনতা এবং আইনজীবীদের সম্মিলিত প্রতিরোধে নস্যাৎ হয়ে যায় সেই কু। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ইন্ধনে এই কু করার অপচেষ্টা হয়েছে বলে জানিয়েছে একাধিক সূত্র। সেজন্যই গতকাল হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় ঘোষণা দিয়ে বলেন, মা শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত পালিয়ে যাওয়ার সময় পদত্যাগ করেননি। সূত্রটি জানায়, প্রচার মাধ্যমে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ঘন ঘন আক্রমণাত্মক বক্তব্য প্রদান, অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে রিটের পরিকল্পনা, শেখ হাসিনাকে এখনও বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দাবি করা, ভারতীয় সোশ্যাল মিডিয়ায় বেনামি আইডি থেকে এবং বাংলাদেশের কিছু ভারতীয় তাবেদার গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত হামলা, লুটতরাজের কল্পকাহিনী প্রচার করে। পৃথিবীর কোনো দেশ যখন এই পতিত স্বৈরাচার হাসিনাকে আশ্রয় দিচ্ছে না, তখন শেখ হাসিনাকে ভারতের সাদরে গ্রহণ করা ইত্যাদি একই সূত্রে গাথা। উল্লেখ্য, এই ব্যর্থ কুচেষ্টার পর প্রধান বিচারপতিকে জোর করে পদত্যাগ করানোয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এর তীব্র নিন্দা জানান জয়। এর থেকে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায়, বাংলাদেশে আবারও আওয়ামী দুঃশাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এই লুটেরারা এবং পেছনে সম্পূর্ণ ইন্ধন যোগাচ্ছিল ভারত। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভূত বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ব্যাহত পরাস্ত হলেও দেশের প্রায় সকল স্তরে এখনও বহাল তার সহযোগীরা। শেখ হাসিনার দীর্ঘ স্বৈরযুগে প্রধান সহায়ক শক্তি ছিল বিচার বিভাগ। শেখ হাসিনা পদত্যাগ করলেও স্বপদে বহাল ছিলেন তারই বসিয়ে যাওয়া প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং বিচারপতি এম এনায়েতুর রহিম। তারাই আকস্মিক ফুল কোর্ট বসিয়ে সকাল 10টায় আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতিদের ডেকে এনে গোপনে কুর চেষ্টা করেন। কিন্তু বিষয়টি জানাজানি হয়ে গেলে ছাত্র জনতা, আইনজীবী ও সাংবাদিক কর্মীরা জড়ো হন। তাদের সম্মিলিত প্রতিরোধে ফুল কোর্ট রেফারেন্স বাতিল হয়ে যায়। দাবি ওঠে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের ৬ বিচারপতির পদত্যাগের। মুহূর্তেই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ ভরে যায় হাজার হাজার ছাত্র জনতায়। তারা মুহুর্মুহু স্লোগান দিয়ে সুপ্রিম কোর্ট প্রদক্ষিণ করতে থাকে। এছাড়া সুপ্রিম কোর্ট বারের সামনে বিক্ষোভ করেন আইনজীবীরা।
এর আগে ভারতের ইন্ধনে বিনা নোটিশে আকস্মিক ফুল কোর্ট রেফারেন্স বৈঠক ডাকার খবর প্রচারিত হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফুল কোর্ট রেফারেন্স বৈঠক প্রতিরোধের ঘোষণা দেন। ছাত্র জনতার মুহুর্মুহু স্লোগানে যখন সুপ্রিম কোর্ট অঙ্গন প্রকম্পিত হচ্ছিল, বেলা 1টা 5 মিনিটে খবর আসে ওবায়দুল হাসান পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। প্রেসিডেন্টের সঙ্গে তিনি কথা বলে সন্ধ্যার মধ্যেই পদত্যাগ করবেন। এই তথ্য ছড়িয়ে পড়ার পর ছাত্ররা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা এই মুহূর্তে পদত্যাগ দাবি করেন। বেলা 2:30টার দিকে পদত্যাগের খবর এলে সেনা সদস্যরা ছাত্রদের আদালত কম্পাউন্ড থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ জানান। শিক্ষার্থীরা তখন হাইকোর্ট মাজার গেটের বাইরে অবস্থান গ্রহণ করেন। বিকেল 4টা নাগাদ বিচারপতি আবু জাফর সিদ্দিকী এবং বিচারপতি কাশেফা হোসেন পদত্যাগ করবেন মর্মে জানান। সন্ধ্যা 7টার দিকে আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুল ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেন।